এই যুবক একদিন হুজুরের দরবারে এসে ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার দিলের ভিতরে আমার আল্লাহর প্রেম চলে আসছে। সুবহানাল্লাহ। হুজুর, আমার দিলের ভিতরে মুসলমান হওয়ার জন্য মন তৈয়ার হয়ে গেছে, আমাকে আর দেরি করেন না, কালমা পড়ে মুসলমান বানায়া দিন। সুবহানাল্লাহ। এমনি হুজুর তাকে কালমা পড়ে মুসলমান বানায়া দেওয়ার পর তখন এই খবর চলে গেছে তার বাড়িতে। তার মা বাপ আত্মীয় স্বজন সকলে আশ্চর্য হয়ে গেল এবং তাকে কঠিন আঘাত করল। মুহাম্মদের ধর্ম ছেড়ে দে, মুহাম্মদের ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান থেকে বাদ দিয়া আমাদের ধর্মে চলে আয়। এই যুবক ডাক দিয়া বলে, মা, আমার এই দিলের ভিতরে যার প্রেম যার ভালোবাসা ঢুকাইছি, আমাকে যদি টুকরা টুকরা যদি করা হয়, আমি একটা মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। এ মুসলমান যুবক যখন নাকি কথা বলার পর সাথে সাথে তাকে কঠোর আঘাত করল। আঘাত করে করে তাকে বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে। তার জবানে শুধু একটাই দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তাকে মারে, তাকে আঘাত করে, কিন্তু শরীরের মধ্যে কোনো ব্যথা লাগে না। তাকে আগুন দিয়া সেক দেওয়া হয়, কিন্তু আগুন নিভিয়া যায়, তার শরীরে কোনো কষ্ট লাগে না। বলেন তো, এত বড় হেফাজত করার মালিককে? আর জোরে বলেন, হেফাজত করার মালিককে? হেফাজত করার মালিক আমার আল্লাহ। আমি আমার আল্লাহর গোলামি করব, আমার আল্লাহর সাহায্য চাইব, আমার আল্লাহর কোরআন, আমার আল্লাহর ইবাদত বন্দি করব। কারণ পৃথিবীর মানুষ কি বলল না বলল সেটা আমার দেখার টাইম নাই। আমি আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব, কারণ আমার আল্লাহ ছাড়া আপনজন কেউ নাই, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, এই হিন্দু ছেলেটা যখন কালমা পড়ে মুসলমান হয়ে যায়, এমনি তার আত্মীয় স্বজন সকলে জেলখানার ভিতরে, কারাগারের ভিতরে শাস্তি দেওয়ার জন্য, তাকে মুসলমান থেকে ফিরে আসার জন্য জেলখানার ভিতরে ঢুকাইয়া দিল তার আত্মীয় স্বজন। এ মুসলমান, জেলখানার ভিতরে জেলাররা তাকে কঠিন আঘাত দেয়, মারতে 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 জেলাররা অস্থির হয়ে যায়। তখন তার জবান দিয়া একটাই দোয়া আসে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এমন মার মারে, এমন মার মারে, কিন্তু তার মুখ থেকে একটাই দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ কি? হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আচ্ছা বলেন তো, দুনিয়ার শাস্তি, দুনিয়ার আঘাত, দুনিয়ার আগুনের আঘাত জাহান্নামের শাস্তি থেকে কঠিন নাকি সহজ? জোরে বলেন। জাহান্নামের শাস্তি হলো সবচেয়ে কঠিন, কারণ সে জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহর কাছে মাপ চায়, তাহলে দুনিয়ার শাস্তি তো এটা কিছুই না। জোরে কোন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এমনি তাকে আরো কঠিন শাস্তি দেওয়ার জন্য জেলারকে হুকুম করা হলো, লোহাকে আগুনের মধ্যে উত্তপ্ত উত্তপ্ত করে লাল করে তাকে এই লোহার আগুনের সেক দেওয়ার জন্য। যখন এই লোহার আগুনের সেক দেয়, দিতে দেরি হয়, তার শরীরে লাগতে দেরি হয়, ফাঁদ করে লোহার আগুন ঠান্ডা হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সাথে সাথে আগুন নিভিয়া যায়, লোহা ঠান্ডা হয়ে যায়। এমনি বারবার আঘাত করার পরে বারবার এই লোহাকে গরম করে আঘাত দেয় আর ঠান্ডা হয়ে যায়। তখন মেন যিনি জেলার সকলের উপরে যিনি কর্মকর্তা, তখন তিনি বলতেছেন, কে কি শাস্তি দেশ, আগুন দেওয়ার সাথে সাথে নিভিয়া যায়, দে আমার কাছে। সে নিজে গরম করে লাল করে ওই যুবকের শরীরে যখন এইভাবে টাচ করার সাথে সাথে নিভিয়া গেল। আর আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি?
এত কঠিন গরম করলাম, তারপরে আগুন নিভে গেল, আমি একটু টেস্ট করে দেখি তো এই গরমের তেজটা কেমন। ধরতে দেরি হয়েছে, তার হাতের 5 আঙ্গুল পুড়ে ছাই হতে দেরি হয় না। আল্লাহু আকবার। সাথে সাথে পুড়ে গেছে আঙ্গুল। এমনি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? আর সে কি দোয়া পড়ে এমন? এ বাবা, এটা তুই কি দোয়া পড়স যে দোয়া পাঠ করার কারণে আজকে এই আগুন তোকে পুরাই না? এ মুসলমান বলেন তো, এই দোয়ার পাওয়ার কম না বেশি? আরো জোরে বলেন, দুনিয়ার আগুন, এ মুসলমান, দুনিয়ার আগুন তাকে কি করবে? কারণ জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। সে একটা দোয়াই পড়ে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজরের পরে 7 বার, মাগরিবের নামাজের পরে 7 বার। এই দোয়াটা আমরা মৃত্যুর আগ পর্যন্ত করব। কে কে দিহি? মৃত্যুর আগ পর্যন্ত পড়ব। জাহান্নাম থেকে যদি মুক্তি চান, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আমার প্রাণের ভাইয়েরা, আমার পর্দার আলে মা বোনেরা, আমি দুইটা দোয়ার কথা বলছি। একটা হলো প্যারালাইসিস, ক্যান্সার, স্ট্রোক, তারপরে আরও বিভিন্ন ধরনের বড় বড় জটিল কঠিন রোগ আছে। এই রোগ থেকে বাঁচার জন্য সকালে ফজরের পরে 3 বার, মাগরিবের পরে 3 বার সুবহানাল্লাহিল আযীম পড়েন সবাই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়েন তো সবাই দোয়াটা, মাশাআল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের পরে 7 বার আর মাগরিবের পরে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর সারাক্ষণ পড়তেন, সারাক্ষণ পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমলটা করবেন তো? আমগলি করবেন?
যদি করেন তাহলে আপনাদের জন্য লাভ হবে, আমারও ফায়দা হবে। আপনারা আমল করলে আমিও তো সওয়াব পাবো। কি বলেন, ঠিক কিনা? আপনি সারাক্ষণ শুধু পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপরে আমাদের হুজুর এই ইস্তেগফারের কথাও বলে গেছেন, ইস্তেগফারও পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। বলেন তো আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। এখন আপনারা যদি মনে করেন যে আমাদের হুজুর যে কথাগুলো বলছে এটা মানলে কি না মানলে কি, যদি এমন যদি মনে কইরা আপনারা যদি সময়টা নষ্ট করেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার কোনো বানানো কোনো কথা আমি বলি নাই। যদি আপনারা আমল করতে পারেন তাহলে আপনাদের জন্য মঙ্গল হবে। আমরা কি চাই না সবাই জান্নাতে যেতে? কি বলেন, জান্নাতে যেতে চাই না? তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে এই দুইটা আমল করব তো ইনশাআল্লাহ। করবেন? যে হুজুর করবই করবো ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। হুজুর অনেকে আছে নামাজে পড়ি না, হুজুর আমল করবো কেমনে? নামাজে পড়ি না, আমল করব কিভাবে? বলেন তো আমরা এখানে যারা আছি আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসেন সবাই বাসেন? তাহলে আল্লাহকে যদি আমরা ভালোবাসি তাহলে আল্লাহর জন্য কি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এই ইবাদত বন্দিগি করা আমাদের জন্য কি কঠিন হবে? জোরে বলেন, কঠিন হবে? একদম সহজ হবে। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে আপনি নামাজ পড়া আপনার জন্য কষ্ট না। আপনি আল্লাহকে যদি ভালোবাসেন তাহলে রোজা রাখা আপনার জন্য কষ্ট না। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন হজ করা আপনার জন্য কষ্ট না। আপনি আল্লাহকে যদি ভালোবাসেন যাকাত দেওয়া আপনার জন্য কষ্ট না। আপনি আল্লাহকে যদি ভালোবাসেন আল্লাহর প্রত্যেকটা বিধান মানা আপনার জন্য সহজ। আর আল্লাহকে যদি ভালো না বাসেন তাহলে আপনার জন্য সহজ আমলটাও কঠিন। ঠিক নেই কথা? আল্লাহকে যদি ভালোবাসি ফজর নামাজ পড়া আমার জন্য সহজ, ঠিক কিনা বলেন? আল্লাহকে যদি ভালোবাসি জুমার নামাজ পড়া আমার জন্য সহজ। আমার যত কাজ থাকুক না কেন যখন আল্লাহু আকবারে ধরি আমার কানে আসবে, তখন আমি দুনিয়ার আর কোনো কাজ করব না, তখন আমি আল্লাহর গোলামি করব, ঠিক কিনা ইনশাআল্লাহ? এখন আমি যদি আমার নবীকে ভালোবাসি তাহলে আমার নবীর যে তরিকাগুলো আছে মানা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? আমার নবীকে যদি ভালোবাসি মাথায় টুপি পরা সহজ না কঠিন?
দাড়ি রাখা, পাঞ্জাবি পরা সহজ না? মেসওয়াক করা সহজ, নবীর সুন্নাতগুলো পালন করা সহজ, প্রত্যেকটা আমলগুলো মানে আমল করা আমার জন্য সহজ হবে। মসজিদের ভিতরে ঢুকা সুন্নত, এটা আমার নবীর তরিকা, এটা আমল করতে সহজ যদি আমার নবীকে ভালোবাসি। বের হওয়ার সময় যে মসজিদের পাঁচটি কাজ করা সুন্নত, যদি আমল করি, আমার নবীকে ভালোবাসি, আমল করা সহজ। ঘরে ঢুকার সময় যে দোয়া পড়া সুন্নত, আমার নবীকে ভালোবাসলে আমল করা আমার জন্য সহজ। আমরা যদি আমার নবীকে ভালোবাসি, ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়া সুন্নত, আমরা এই আমল করাও সহজ। বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়া সুন্নত, বের হওয়ার সময় দোয়া পড়া সুন্নত, যে তারপরে ঢোকার সময় বাম পা দিয়া, বের হওয়ার সময় ডান পা দিয়া, তারপরে আকবরে দোয়া পড়া, মাথা ডেকে রাখা, যত আমল আছে প্রত্যেকটা আমল আমাদের জন্য সহজ হবে কখন? যখন আমার দিলের মধ্যে আমার নবীর প্রেম থাকবে, আমার নবীর ভালোবাসা থাকবে। যেরকম ঠিক কিনা? তাহলে সহজ হবে, আর না হয় কি সহজটাও কি কঠিন হবে। বলেন তো, মানে স্ট্রোক থেকে, প্যারালাইসিস থেকে, ক্যান্সার থেকে বাঁচার জন্য কি দোয়ার কথাটা বলছিলাম? সবাই বলেন। সবাই পড়ে না, ক্লান্ত হয়ে গেছেন, একটু সবাই পড়েন তো। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কে বলতে পারবেন তারা বলেন তো?
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সবাই বলেন মাশা আল্লাহ। আর কে বলতে পারবেন? বলেন, বসেই বলেন, বলেন বলেন, শিখে নেন ভাই। এখন যদি বলতে পারেন তাহলে আপনি বলবেন না। যদি কোন না আমি রাস্তায় গিয়া মনে মনে একলা একলা পড়বো, তাহলে আপনি ভুল বললেও তো আপনি বুঝতেন না। এই জন্য এখানে যদি পাঠ করেন তাহলে আপনার জন্য সহজ হবে। মানে আপনি বলতে পারলে সাহস করে হিম্মত করে এটা আপনি আর ভুলবেন না। সবার সামনে বলা আর আপনি একলা একলা নিজে নিজে শিখা, এটা কিন্তু পার্থক্য আছে। আপনি এখানে দাঁড়ায় যদি বলেন অথবা বসেই বলেন, তখন দেখবেন আপনি এটা কঠিনভাবে মুখস্থ থাকবে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন পড়েন পড়েন। সুবহানাল্লাহিল আযীম আবার পড়েন। এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি বারবার আপনাদেরকে শিখাইতেছি। কারণ অনেক মুরব্বী দেখবেন বিছনাথ পড়ে রয়েছে, স্ট্রোক পড়ে প্যারালাইসিস হয়ে, ঠিক নেই? তাহলে এগুলো থেকে আমরা কি বাঁচতে চাই না? কে বলেন বাঁচতে চাই? তাহলে এই দোয়াটা অবশ্যই আমরা শিখে নিব। সুবহানাল্লাহিল আযীম পড়েন, ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হুজুরে বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি বলছি লাস্টেরটা প্রথম, প্রথমেরটা লাস্টে, বুঝেন না? সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহজ না কঠিন? সহজ না কঠিন? তাহলে বলেন তো, আর কে আছেন বলেন, আরেকজন বলেন। মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। আর কি পারবেন বলতেন? হুজুর আইছে? হুজুর আইছে? মনে আইছে না? 10টার ভিতরে না হুজুরে বয়ান করবো। বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? ভাই, জেলখানার ভিতরে ওই যুবককে এত কঠিন আঘাত করে, তার জবান থেকে শুধু একটা দোয়াই বের হয়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এ মুসলমান, জেলখানার ভিতরে যত জেলাররা ছিল, যত প্রশাসনের লোকেরা ছিল, প্রায় কমপক্ষে 60,000 লোক এই যুবকের এই কালিমা, এই জবান দিয়া যে বাক্য বের হয়, তাকে এত আঘাত করা হয়, আঘাত করার পরে তার শরীরের মধ্যে কোনো আঘাতের দাগ পড়ে না। বলেন তো হেফাজত করেন কে? একটু জোরে বলেন কে?
এ মুসলমান, এমনি তার ইমানি জজবা, ইমানি এত চেতনা দেখার পর জেলখানার ভিতরে সমস্ত বেঈমান কাফের মুশরিকেরা সাথে সাথে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, আমল করার জায়গা হলো দুনিয়াতে। আমল যত বেশি বেশি করবেন তাহলে জান্নাতের ভিতরে তত শান্তি পাইবেন, পরকালে তত বেশি শান্তি পাইবেন যত বেশি পরিমাণে নেক আমল করবেন। যদি আমল ছাড়া কবরে যান, আপনি এই কবরের মধ্যে আপনি যেমন আমল নিয়ে যাইবেন তেমন শান্তি পাইবেন। সুবহানাল্লাহ কেউ যদি একবার পাঠ করে একবার সুবহানাল্লাহর ফজিলতের লাভ পাবে। কেউ যদি 10 বার সুবহানাল্লাহ পাঠ করে 10 বার সুবহানাল্লাহ পাঠের ফজিলত পাবে। কেউ যদি 50 বার পড়ে 50 বার সুবহানাল্লাহ পাঠের ফজিলত পাবে। কেউ যদি 100 বার পাঠ করে 100 বার সুবহানাল্লাহ পাঠের ফজিলত পাবে। হে মুসলমান, কেউ যদি 1000 বার পড়ে যতবার পড়বে জান্নাতের ভিতরে সে তত নাজ নিয়ামত বেশি বেশি করে ভোগ করতে থাকবে। আর যারা করবে না তারা খুবই কষ্টের মধ্যে থাকবে। এই জন্য মুসলমান ইমানদার, আমি যদি মনে করি আমার মা পৃথিবীর সবচেয়ে বড় আপন, আমার বিবি সবচেয়ে বড় আপন, এ মুসলমান, আপনি যদি মনে করেন আমার বাবা সবচেয়ে বড় আপন, আমার ভাই বোন বন্ধু বান্ধব কেউ আমার আপন না, আমার আপনার আপন একমাত্র হবেন আমার আল্লাহ, একমাত্র আমার আপনার আপন হবেন দয়ার নবী। এই মুসলমান, আমার আপনার একমাত্র আপন হবে আল্লাহর কালাম, একমাত্র আমাদের আপন হবে ইস্তিগফারের আমল, দুরূদ শরীফের আমল। আমাদের একমাত্র আপন হবে আমাদের নামাজ, আমাদের একমাত্র আপন হবে আমাদের রোজা, আমাদের একমাত্র আপন হবে আমাদের যাকাত, আমাদের কুরবানি, আমাদের যত নেক আমলগুলো আছে প্রত্যেকটা নেক আমলগুলো আমাকে চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেলবে। এই মুসলমান, আপনাকে আমাকে যখন কবরে রাখার পর আপনার আমার মাথার দিক দিয়া যে কোরআনকে যারা আমরা ভালোবাসি, এই কোরআন দাঁড়িয়ে যাবে।
কোরআন দাঁড়ায় যাবে, মুনকার নাকির ফেরেশতাকে প্রশ্ন করবে, তোমরা কারা? আমরা হলাম আল্লাহ পাকের প্রেরিত ফেরেশতা মুনকার নাকির। কেন আসছো? প্রশ্ন করার জন্য। ডিস্টার্ব করো না, যা কিছু বলার আমার কাছে বলে চলে যাও। আমার বন্ধু ঘুমায়, দিনের বেলা আমাকে তেলাওয়াত করতো, রাত্রেবেলা আমাকে তেলাওয়াত করতো, আমাকে নামাজের পর পর তেলাওয়াত করতো, আস্তে জায়গায় আস্তে, জোরে জায়গায় জোরে, সব সময় আমাকে চুমু খাইতো, আমাকে বুকে চাপ দিয়ে ধরতো, চোখে লাগাইতো, মাথায় নিয়ে নিয়ে চোখের পানি সেরে সেরে কান্ত। আমার বন্ধু ঘুমাইতেছে, ডিস্টার্ব করো না। এমনি ডান দিক দিয়া যখন যাবে, এমনি ডান দিক দিয়া দাঁড়ায় যাবে নামাজ। এ মুসলমান, আজান শোনার সাথে সাথে যারা দুনিয়ার সমস্ত কাজকর্ম ফালাইয়া, রিক্সা ফালাইয়া, অটো ফালাইয়া, সিএনজি ফালাইয়া, বিভিন্ন ধরনের যারা যে কাজে আমরা থাকি না কেন, আজান শোনার সাথে সাথেই সমস্ত কাজকর্ম ফালাইয়া আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে যারা নামাজ আদায় করত, ওই নামাজ তার ডান দিকে দাঁড়ায়া যাবে। নামাজ একই বলবে কোরআনের মতো, যা কিছু বলার আমার কাছে বলো, আমার বন্ধু ঘুমায়, ডিস্টার্ব করো না। এমনি ওই ফেরেশতারা আবার বাম দিকে চলে যাবে। বাম দিকে চলে যাওয়ার পর বাম দিকে দাঁড়ায় যাবে রোজা। রোজা ডাক দিয়ে বলবে, তোমরা কারা? কম আমরা মুনকার নাকির, কেন আসছো? তাকে প্রশ্ন করার জন্য আসছি। এমনি রোজা ডাক দিয়ে বলবে, আমার বন্ধু দুনিয়াতে অনেক কষ্ট করে না খাইয়া, অনেক কষ্ট করে সারাদিন উপবাস থেকে রোজা রাখতো, ঘরের মধ্যে সুন্দর বিবি ছিল, ওই সুন্দর বিবি থেকে সে বিরত থাকতো, ভালো ভালো খাবার ছিল খাই নাই, যা কিছু বলা তুমি অন্য কিছু বলে এখান থেকে চলে যাও। এমনি পায়ের দিক দিয়া যাবে, পায়ের দিক দিয়া দাঁড়ায় যাবে, আপনার দান সদকা চতুর্দিকে নেক আমলগুলো বেষ্টন করে ফেলবে। এমনি ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, মাথা দিক দিয়া গেলাম, বাধা দিল কোরআন, আল্লাহ ডান দিক দিয়ে গেলাম বাধা দিল নামাজ, বাম দিক দিয়ে গেলাম বাধা দিল রোজা, পায়ের দিক দিয়ে গেলাম বাধা দিল দান সাদকা। আল্লাহ এখন আমরা কি করব? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আর দেরি করিস না, আমার বন্ধু দুনিয়াতে আরামের ঘুমকে হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করত, দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলাইয়া আমার ডাকে সাড়া দিত, আমার কালাম তেলাওয়াত করত, সে রোজা রাখতো, দান সদকা করত আমার রাস্তায়। এ ফেরেশতা, আমার বান্দা ঘুমাইতেছে, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না। এই ফেরেশতা আর দেরি করিস না, আমার বান্দার কবরটা এই মুহূর্তে আমার বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত এই কবরটাকে প্রশস্ত করে বেহেশতের বাগান বানায়া দি। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আমাদের সবচেয়ে বড় আপন হলেন আমার আল্লাহ। জোরে বলে আমাদের আপন কে? আরো জোরে বলেন আমাদের আপন কে? আমাদের আপন হলো আল্লাহ। এই জন্য আমরা ইবাদত বন্দি করব আমার আল্লাহ। কে খুশি হলো কে বেজার হলো সেটা আমার দেখার বিষয় না, সেটা আমার দেখার টাইম নাই। আমি আমার আল্লাহর গোলামি করব, কেউ খুশি হোক কেউ বেজার হোক সেটা আমার দেখার বিষয় না। জোরে কোন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ।